Bimala Devi তার দুই বৌমা পূজা ও কবিতাকে বরণ করে বাড়ির মধ্যে নিয়ে যায়। কমলা দেবীর বড় বৌমা যে ছিল খুবই ধনী। বড় বৌমা পূজা নিজের সঙ্গে যৌতুকে অনেক কিছু নিয়ে আসে, যেমন এসি, টিভি, ফ্রিজ ইত্যাদি। অন্যদিকে কবিতা যে ছিল গ্রামের বৌমা, আর সে নিজের সঙ্গে করে যৌতুকে ফলমূল, শাকসবজি ইত্যাদি নিয়ে আসে। পূজা শহরের মেয়ে অর্থাৎ ধনী হওয়ায় কবিতাকে ছোট করার জন্য বলে, মা দেখুন, আমার বাবা আমাকে যৌতুকে কত কিছু দিয়েছে। এখন থেকে আপনাদের আর কোনো কষ্ট হবে না। এবার গরমে আপনারা আমার রুমে গিয়ে থাকবেন। দেখুন আমি এসি নিয়ে এসেছি আর কুলারও আছে। আপনারা এসি আর কুলারের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে পারবেন। আর গরমে যদি জল পিপাসা পাই তাহলে কিন্তু আমার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জলও খেতে পারবেন। হ্যাঁ গো বৌমা, সেটাই তো দেখছি, তুমি কত দামি দামি জিনিস নিয়ে এসেছো। আমি তো এগুলো দেখেই খুব খুশি হয়েছি। মা, আপনার ছোট গ্রামের বৌমা কি নিয়ে এসেছে? আপনাকে তো কিছুই বলছে না। এই ভিখারি বৌমা আবার কি নিয়ে আসবে? এ তো মনে হচ্ছে নিজের সঙ্গে কিছুই নিয়ে আসেনি। মা, আপনি আমাকে এরকম ভাবে কেন বলছেন? দেখুন আমি নিজের সঙ্গে কত কিছু নিয়ে এসেছি। আর তাছাড়া যার কাছে যেটা থাকে সে তো সেটাই দেবে, তাই না? আপনার বড় বৌমার বাবা অনেক ধনী, তাই আপনার বড় বৌমাকে এই জিনিসগুলো দিয়েছে। কিন্তু আমার বাবার কাছে তো অত টাকা নেই। আমার বাবা একজন সামান্য কৃষক, তাই আমার বাবা মা আমাকে আম, পেয়ারা, কলা, লিচু আরো নানান রকমের ফল, অনেক শাকসবজি দিয়েছে। এছাড়াও আমাদের গ্রামের দেশি ঘিও দিয়েছে, যেটা পরোটার সঙ্গে খেলে খুবই ভালো লাগে। কবিতার মুখে এই কথা শুনে ধনী বৌমা প্রিয়া হেসে ওঠে। আসলে ধনী বৌমাকে বিমলা দেবী নিজে পছন্দ করে এনেছে, আর অন্যদিকে গরিব বৌমা কবিতাকে তার শ্বশুরমশাই বিপ্লববাবু পছন্দ করে নিয়ে এসেছে। কিন্তু বিয়ের পর কবিতা গরিব হওয়ায় তার শাশুড়ি মা এবং বড় যা তাকে অপমান করতে শুরু করে দেয়। এভাবেই সেই দিনটা কাটে। পরের দিন সকালে কবিতা নিজের বাড়ির মতো শ্বশুর বাড়িতে এসেও সবকিছু কাজকর্ম করে, রান্নাঘরে যায় এবং রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্না করতে থাকে। আর তখন বাড়ির বড় যা পূজাও রান্নাঘরে চলে যায়। পূজা রান্নাঘরে গিয়ে সবার জন্য পায়েস বানানো শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তাদের দুই বৌমার রান্না সম্পূর্ণ হয়ে যায় আর টেবিলের উপর তারা খাবারগুলো সাজিয়ে দেয়। বড় বৌমার হাতের খাবার খেয়ে বিমলা দেবী বলে, এ কি বড় বৌমা, তুমি কেমন পায়েস রান্না করেছো? এতে তো কোনো টেস্টই পাওয়া যাচ্ছে না। গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো বোঝা যাচ্ছে এটা খুব বাজে খেতে হয়েছে। মা, আপনি আমারটা খেয়ে দেখুন না, আমিও পায়েস বানিয়েছি। আমার হাতের পায়েসটা একবার খেয়ে দেখুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। কারণ আমি তো আমার বাবার যৌতুক কারণ আমার বাবা যৌতুকে যেই ঘি দিয়েছিল ওই ঘি দিয়েই কিন্তু আমি এই পায়েসটা বানিয়েছি।
কি, তুমি ঘি দিয়ে পায়েস বানিয়েছো? কই দাও তাহলে একবার খেয়েই দেখি। আমি জানি তোমার হাতের পায়েস সত্যি খুব সুস্বাদু হবে, কেননা তুমি হলে গ্রামের মেয়ে, আর গ্রাম শহরের মেয়েদের মধ্যে অনেকই পার্থক্য থাকে। শহরের মেয়েরা কি আর এসব খাবার বানাতে পারবে যেমনটা গ্রামের মেয়েরা পারে? কই দাও দাও, আমাকে পায়েসটা দাও।
হ্যাঁ বাবা, এই নিন খেয়ে দেখুন। মা, আপনিও আমার হাতের পায়েসটা খেয়ে দেখতে পারেন। এই বলে কবিতা তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা দুজনকেই তার হাতে তৈরি করা পায়েস খেতে দেয়। কবিতার হাতে তৈরি পায়েস খেয়ে বিমলা দেবী সত্যিই চমকে ওঠে। হ্যাঁ, তোমার হাতের পায়েসটা সত্যিই খেতে খুব ভালো হয়েছে। এই বলে বিমলা দেবী এবং বিপ্লব বাবু দুজনেই পায়েস খেয়ে নেয়। আর এটা দেখে কবিতা খুবই খুশি হয়। কিছুক্ষণ পর বিমলা দেবী তার বড় বৌমাকে বলে, বড় বৌমা, এই নাও তোমার আজকের গিফট। কারণ আজকে এই প্রথম রান্নার পর গিফট তো দিতেই হয়, তাই আমি আমার ধনী বৌমাকে এই সুন্দর গিফটটা দিচ্ছি। দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা।
ওয়াও মা, এটা আপনি আমার জন্য বানিয়েছেন? সত্যি এটা কত সুন্দর। এই সোনার হারটা পরলে আমাকে কিন্তু খুব দারুণ লাগবে বলুন।
আর এই নাও ছোট বৌমা, এটা তোমার জন্য। নেহাত তোমার হাতের খাবার আমার পছন্দ হয়েছে, তাই আমি তোমাকে গিফট দিচ্ছি। না হলে তোমাকে আমি কোনো মতেই গিফট দিতাম না। আমি তো শুধু আমার বড় বৌমার জন্যই গিফট বানিয়েছিলাম। আপনি আমাকে গিফট না দিলেও আমি আপনাদেরকে এত সুন্দর খাবার বানিয়ে খাওয়াবো মা। আর এই সুস্বাদু সুন্দর খাবার আপনারা রোজই খেতে পারবেন। আমি তো আপনার জন্য আরো অনেক খাবার বানিয়েছি। এই ফলগুলো আমার বাবা চাষ করেছিল। আপনি এই ফলগুলো খেয়ে দেখুন, খুব ভালো খেতে। কবিতার কথা শুনে তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং বড় যা সকলেই খাবারগুলো খাওয়া শুরু করে দেয়। আর সেই ফলগুলো খেয়ে তারা দেখে সেগুলো সত্যিই খুবই সুন্দর এবং সুস্বাদু খেতে। এত সুন্দর খাবার খাওয়ার পরও বিমলা দেবী তার গরিব বৌমাকে খুবই ছোট একটা গিফট দিয়েছিল, কিন্তু অন্যদিকে তার ধনী বৌমা এত বাজে পায়েস রান্না করার পরও বিমলা দেবী তার ধনী বৌমাকে বড় সোনার হার উপহার দেয়। এভাবেই বিমলা দেবী তার দুই বৌমার পার্থক্য করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন কবিতা শ্বশুরবাড়িতে খুবই জোরে জোরে আওয়াজ করে করে কাপড় কাচছিল, আর তখনই তার ধনী যা সেখানে চলে আসে।
এই কবিতা, তুই এত জোরে জোরে আওয়াজ কেন করছিস? তুই দেখতে পাচ্ছিস না সামনে ওয়াশিং মেশিন বসানো আছে? তবুও তুই এটা দিয়ে পিটিয়ে পিটিয়ে কেন কাপড় কাচছিস? জানা, আমার ওয়াশিং মেশিনে কাপড়টা ধুয়ে নে।
দেখো দিদি, আমি তো ওয়াশিং মেশিন চালানো জানি না, তাই আমি ওটাতে কিভাবে কাপড় কাচবো? আমি যদি জানতাম তাহলে আমি নিশ্চয়ই ওয়াশিং মেশিনেই কাপড় ধুয়ে নিতাম। আর তাছাড়া তুমি কি জানো, এই লাঠিটা দিয়ে পিটিয়ে পিটিয়ে কাপড় কাচলে কাপড় অনেক পরিষ্কার হয়, যেটা তোমার এই ওয়াশিং মেশিনে কোনোদিনও হবে না।
সত্যি তুই মূর্খ তো মূর্খই রয়ে গেলি। দেখ, ওটা তো ডিজিটাল ওয়াশিং মেশিন, ওটাতে সবকিছুই পরিষ্কার হয়ে যায়। তোকে যদি ওর ভেতরে ঢুকিয়ে দিই তাহলে তুইও পরিষ্কার হয়ে যাবি। একবার ব্যবহার করে দেখ না।
না না, আমি এইভাবেই কেচে নেব, কোনো অসুবিধা নেই। এই বলে কবিতা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে কাপড় কাচতে থাকে, কারণ কবিতা গ্রামের পুকুরে এভাবেই কাপড় কেচে অভ্যস্ত, তাই সে ওয়াশিং মেশিন ব্যবহার করতে জানে না। কবিতা জামা কাপড় কাচা হয়ে গেলে কবিতা যখন সেগুলো ছাদের উপরে মেলে দেয়, তখন পূজা সেই জামা কাপড়গুলো দেখে সত্যি অবাক হয়, কারণ সেই জামা কাপড়গুলো সত্যিই খুব ভালো মতো পরিষ্কার হয়েছিল।
তাহলে এই মূর্খ মেয়েটার মাথায় একটু হলেও বুদ্ধি আছে। এতদিন ধরে আমি এই জামাটা পরিষ্কার করার চেষ্টা করেছি, সাদা জামাতে যে নোংরা ময়লাগুলো লেগেছিল সেগুলো তো উঠতেই চাইছিল না। যাক বাবা, তাহলে এই গ্রামের মূর্খ মেয়েটা সাদা জামার নোংরাগুলো তুলে দিয়েছে।
পূজা মনে মনে এসবই ভাবতে ভাবতে সেখান থেকে চলে যায়। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বিপ্লববাবু বাজার থেকে বাড়িতে ফেরার পর প্রচন্ড রোদ্দুরের কারণে একেবারে হাঁপিয়ে ওঠে। হেঁটে হেঁটে বাড়িতে ফিরতে বিপ্লববাবুর খুবই কষ্ট হয়। তাই সে বাড়িতে আসতে না আসতেই তার গ্রামের বৌমা কবিতা বলে, বাবা আপনি বসুন, আমি আপনার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আসছি। আমি জানি আপনি শরবত খেতে পছন্দ করেন, তাই না? আর আপনি কি আমের শরবত খেয়েছেন? আজকে আমি আপনাকে আমার হাতে স্পেশাল আমের শরবত বানিয়ে খাওয়াবো। কবিতার কথা শেষ হতে না হতেই সেখানে তার ধনী যা পূজা চলে আসে, আর সেই সাথে তার শাশুড়ি মা বিমলা দেবীও আসে।
বাবা, আপনি আমার রুমে গিয়ে বসুন না, ঠান্ডা হাওয়া খেতে পারবেন। আর আপনার ছোট বৌমা যতক্ষণ এই জুস বানাবে ততক্ষণে তো আপনি আরো ক্লান্ত হয়ে পড়বেন। তার থেকে ভালো আপনি আমার রুমে চলুন, এসির হাওয়াতে বসবেন।
না না, আমার ওরকম এসির হাওয়া কুলারের দরকার পড়ে না। আমার ছোট বৌমা আমাকে জুস বানিয়ে দেবে বলেছে, আর ওই জুসটাই আমার জন্য অনেক।
বিপ্লববাবুর এই কথা শুনে বিমলা দেবী এবং তার ধনী বৌমা সেখান থেকে চলে যায়, আর তারা নিজে এসি রুমে গিয়ে আরাম করতে থাকে। অন্যদিকে বিপ্লববাবু ছোট বৌমা কবিতা তার শ্বশুর মশাইকে ঠান্ডা ঠান্ডা আমের শরবত বানিয়ে দেয়। সেই আমের শরবত খেয়ে বিপ্লববাবু তার ছোট বৌমার খুবই প্রশংসা করে। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বিমলা দেবী এবং তার ধনী বৌমা শপিং করতে যায়। সেদিন প্রচন্ড পরিমাণে গরম পড়ার কারণে কবিতা মনে মনে ভাবে, মনে হচ্ছে আর কিছুক্ষণ পরেই শাশুড়ি মা আর আমার ধনী যা চলে আসবে। না না, আমি বরং যাই, এসিতে জলটা দিয়েই দিই, কারণ এসিতে যদি জল দেওয়া থাকে তবেই তোরা বাড়িতে ফিরে এসির ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে পারবে। এই বলে কবিতা রান্নাঘরের কিছু কাজকর্ম সেরে নিয়ে এসিতে জল দিতে ধনী জায়ের রুমে চলে যায়, আর সেই এসির মধ্যে জল দিয়ে দেয়। ঠিক তখনই সেখানে বিমলা দেবী এবং তার ধনী বৌমা চলে আসে।
এ কি, এ তুমি কি করছো? মা দেখুন, আপনার বাড়িতে কত বড় একটা মূর্খ বৌমা আছে। এই যে দেখছি সত্যি সত্যি আমাকে মার্ডার করার প্ল্যান করেছে।
না না দিদি, এসব তুমি কি বলছো? আসলে আমি তো ভাবলাম তোমরা এত রোদ্দুরে গরমে শপিং করতে গেছো, আর বাড়িতে এসে তো তোমরা এসির হাওয়া খাবে, তাই আমি এসিতে জল ঢেলে দিলাম যাতে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোয়।
এটা কি কুলার নাকি যে তুমি এর মধ্যে জল দেবে? এসির মধ্যে জল দিতে হয় না। গন্ড মূর্খ কোথাকার, যাও আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যাও। মা দেখেছেন, আমি আমার বাপের বাড়ির থেকে এত দামি দামি যৌতুক এনেছি বলে আপনার ছোট বৌমার কেমন হিংসা হচ্ছে। ইচ্ছা করে এসিটা খারাপ করার চেষ্টা করছে।
না না, আমি তো ভেবেছিলাম এটার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোয়, কারণ এসিতে জল দিতে হয়, আর আমি তো কুলারে জল দিতে দেখেছি, তাই আমি ভাবলাম এসির মধ্যেও জল ঢেলে দিতে হয়। আমাকে ক্ষমা করবে, আমার ভুল হয়ে গেছে। কবিতা ক্ষমা চেয়ে নেওয়ার পরও তার শাশুড়ি মা এবং পূজা তাকে অনেক ছোট বড় কথা শোনায় এবং সে গ্রামের মেয়ে হওয়ার জন্য কবিতাকে গন্ড মূর্খ বলে অপমান করতে থাকে। তবুও কবিতা সবকিছু মাথা পেতে চুপচাপ করে শোনে। ঠিকই বলেছো তোমরা, আমি এই বাড়িতে থাকার যোগ্য নই। ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে এই বাড়িতে আর দেখতে চাও না, তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না। আমি এবার আমার মায়ের বাড়িতেই চলে যাব। এই বলে কবিতা নিজের ব্যাগপত্র গুছিয়ে সেখান থেকে চলে যায়। কবিতা চলে যাওয়ার পর ধনী বড় বৌমা পূজাকে এই গরমের মধ্যে গরম সহ্য করে রান্নাবান্না করতে হয়, আর তার সাথে সাথে বাড়ির সমস্ত কাজকর্মও করতে হয়। আর এত কিছু করার পরও পূজা তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কাছে কথা শোনে, কারণ পূজার হাতের খাবার একটুও সুস্বাদু হয় না। কবিতার মতো পূজা কখনোই ভালো খাবার রান্না করতে পারে না, আর সে ফ্রুট স্যালাড একদমই বানাতে পারতো না। সেই জন্য বিমলা দেবী তার ধনী বৌমাকে কথা শোনানো শুরু করে। এতদিন পর্যন্ত কবিতা এই বাড়িতে ছিল, কবিতা চলে যাওয়ার পর আমি বুঝতে পারছি তুমি তো এই বাড়ির কোনো কাজই করতে পারছো না। বাড়ির সব কাজ তো আমার ছোট বৌমাই করতো, আর ওর হাতের খাবারও আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন যে দেখছি ওকে তাড়িয়ে দিয়ে আমি খুব বড় ভুল করেছি।
আপনি ঠিকই বলেছেন মা, আমি তো কবিতার মতো সুস্বাদু খাবার রান্না করতেই পারছি না। দেখুন কবিতা কত সুন্দরভাবে ফ্রুট স্যালাড বানাতো, আমি তো সেটাও পারছি না। আমাকে ক্ষমা করে দিন মা। বাবা, মা, চলুন আমরা বরং কবিতাকে আবার এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসি। এই গরমে কষ্ট সহ্য করে আমাদের সবার জন্য বেচারি খাবার রান্না করতো, আর আমরা তবুও কবিতাকে অনেক অপমান করেছি, শুধুমাত্র কবিতা বাপের বাড়ি থেকে ভালো যৌতুক নিয়ে আসেনি বলে। এটা কিন্তু আমাদের একদমই উচিত হয়নি।
আমি জানতাম তোমরা একদিন না একদিন আমার ছোট বৌমার মূল্য বুঝতে পারবে, আর তখন ঠিক আমার ছোট বৌমাকেই বাড়ির যোগ্য বৌমা বলেই মনে করবে। যাক, আজকে আমি খুব খুশি, তোমরা তোমাদের নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। যাও এবারে তোমরা দুজনে গিয়ে আমার ছোট বৌমাকে আবারও নতুন করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো।
বিপ্লব বাবুর কথা শেষ হতে না হতেই বিমলা দেবী এবং পূজা কবিতাদের বাড়িতে রওনা দেয়, আর কিছুক্ষণের মধ্যেই তারা দুজনে কবিতাদের বাড়িতে গিয়ে পৌঁছায়।
আমাকে ক্ষমা করে দে কবিতা, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, আমি তোকে অনেক অপমান করেছি। সত্যি তুই বাড়ি থেকে চলে আসার পর আমরা তোর মূল্য বুঝতে পেরেছি, আমরা এতদিনে তোকে বুঝে উঠতে পারিনি।
ছোট বৌমা, আমরা তোমাকে নিতে এসেছি, চলো তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে ফিরে চলো। আমরা আর তোমাকে কখনো উল্টোপাল্টা ছোট বড় কথা শোনাবো না। আমি বুঝতে পেরেছি আমার সংসারটা একমাত্র তুমিই সামলাতে পারবে। আর কতদিন হয়ে গেল তোমার হাতের ফ্রুট স্যালাড খাওয়া হয়নি, চলো বাড়িতে ফিরে চলো। এভাবেই তারা ছোট বৌমা কবিতাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। সেদিনের পর থেকে তারা সকলে মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।